আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একেবারে রেগুলার বাজেটের একটা ড্রেস নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে একেবারেই বাজেট ফ্রেন্ডলি প্রাইড কটনের ড্রেস দেখাবো। এটা হচ্ছে ইয়েলোর পরে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে ক্রিম কালার, অনেকে ঘিয়া কালার বলেন, আর এটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারের এই ড্রেসটা কিন্তু বহুদিন থেকে আমাদের কাছে ভাইরাল একটা ড্রেস। এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা দেখেন, মাশাআল্লাহ। কাজের ফিনিশিংটা একটু ক্লোজ করে দেখাচ্ছে, দেখেন এই হচ্ছে কাজের ফিনিশিংটা। এখানে হচ্ছে আমরা অরেঞ্জ কালারের সুতা দিয়ে কাজ করছি, এখানে নেভি ব্লু, আর এখানে হচ্ছে ইয়েলো, আর এখানে হচ্ছে আপনার গ্রিন কালার। তিনটা চারটা সুতার কম্বিনেশনে এই কাজটা কিন্তু করানো। এই হচ্ছে পুরা ড্রেসের লুকটা। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভস কিন্তু আপনি ফুল স্লিভস করতে পারবেন। এই হচ্ছে স্লিভের প্যাটার্নটা দেখেন, এখানে কিন্তু সুন্দর করে একটা বিট পাইপিং দেওয়া আছে, গ্রিন কালারের কাপড় দিয়ে একটা বিট পাইপিং দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। এই হচ্ছে পুরো ব্যাক পার্টটা। ব্যাক পার্টেও কিন্তু একেবারে ছিটা ছিটা কাজ দেওয়া আছে। পুরো ড্রেসের লুকটা কিন্তু এই যে অনেক সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু ওভারঅল কাজ করা। এই যে দেখেন, এই হচ্ছে পুরা ওড়নার লুক। দেখেন এখানে পাড়ে কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে, এই যে, এবং এখানে ডলারের কাজ করা আছে। ডলারের কাজগুলো কিন্তু দেওয়ার কারণে সুন্দর করে ড্রেসটার গর্জিয়াস লুক আসে। এটা হচ্ছে টার্সেলটা দেখেন, সুন্দর করে এখানে টার্সেলে অ্যাড করা আছে। এই হচ্ছে পুরা ড্রেসের লুকটা। তো যার ভাল লাগবে আর দেরি না করে নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ আপনারা ইনবক্সে অর্ডার করতে পারেন।